হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তো Oishi's vlogs-এ তোমাদের আবার সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজকে আমরা গেছিলাম Nico park-এ। তো Nico park-এ দেখো আমরা বোটিং করছিলাম। আমার ভাইপো ছিল, আমার মেয়ে ছিল, তাদের বন্ধুও ছিল। তো সবাই মিলে ঘুরতে গেছিলাম, বেশ ভালোই লাগছিল। আর বোটিংটা ওই করছিল, হুম, আর আমরা কথা বলতে বলতে যাচ্ছিলাম উপরে রোপওয়ে দেখো। আর আমি ওকে বলছি, ও আমাকে বলছিল রোপওয়ে পিসি দেখো রোপওয়ে, এটাও নাও ভিডিওর মধ্যে। তো সেটাও নিচ্ছিলাম। বেশ মনোরম একটা দৃশ্য ছিল, বেশ ভালো লাগছিল। বিকেলবেলায় সূর্যটা ডুবে গেছে প্রায় প্রায়। আর দেখো ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো কাজের ফাঁকে মাঝে মাঝে একটু এদিক ওদিক ঘুরতে গেলে ভালোই লাগে, কেননা একঘেয়েমি জীবন, এত ব্যস্ততার জীবন আমাদের, সত্যি ভালো লাগে না। সব সময় কাজ করতে কি আর কারো ভালো লাগে? তাই মাঝে মাঝে একটু বেরিয়েই আসতে হয়। দেখো জলের মধ্যে এদিকে একটা ফোয়ারা রয়েছে, আর একটু হলেই আমরা ভিজে যেতাম। ওকে তাই বলছিলাম আর ওদিকে যাস না। তারপর আমরা চলে গেলাম ওয়াটার পার্কে। সাইডেই, Nico park-এর সাইডে ওয়াটার পার্কটা রয়েছে। এদিকে দেখো আমার মেয়ে, সে মানে স্নান করতে পারেনি দেখে ও একটু পা ভিজিয়ে নিল ওর মধ্যে। তাই আমি ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে যে ওয়াটারের মানে জিনিসগুলো রয়েছে ভীষণই সুন্দর। আর এখন তো স্নান করতে পারিনি এবার যে, তো নেক্সট যখন একটু গরম পড়বে ইচ্ছে আছে ছোটো মেয়েকেও নিয়ে যাওয়ার, বেশ ভালোই লাগবে মানে ঐশীকে নিয়ে যাওয়ার। দেখো কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, যেমন এই দেখো এত সুন্দর ভিউটা এখানে, মানে সব কিছুই চড়ার জিনিস, এর মধ্যে জলের মধ্যে এসে নেমে পড়বে তুমি। আর ওপর দিয়ে দেখো স্লাইডিং মতো রয়েছে, জলের মাধ্যমে নিচে এসে জলেই পড়বে ওপর থেকে। ওইদিকে দেখো সাইক্লোন রয়েছে, Nico park-এর দেখাচ্ছে সাইক্লোনটা। বিভিন্ন রকম সুইমিং পুল আছে এখানে, সমুদ্রের মতো একটু ঢেউ হবে, আবার এদিকে এইগুলো ভীষণই ভালো লাগছিল বন্ধুরা। তোমরা চাইলে ঘুরে যেতে পারো। Nico park-এর অপোজিটেই রয়েছে এই ওয়াটার পার্কটি। চাইলে তোমরা শুধু ওয়াটার পার্ক করতে পারো, চাইলে Nico park water park দুটোই করতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। তো আমাদের একটা টিকিটের মধ্যেই সব আমরা ইনক্লুডিং করে নিয়েছিলাম।
তো ভালোই লাগে যখন সবাই মিলে ঘুরতে আসি। দেখো আবার কাপলেটে উঠে পড়লাম আমরা সবাই মিলে। আর ওদিকে ওরা দুজন তো খুবই ঘুরে যাচ্ছে, আমার মেয়ে আর আর ভাইপো বন্ধু। আর এদিকে দেখো কচি কাচারা অনেক স্কুল দিয়ে বোধহয় এসেছিলো, সে খুব চেঁচামেচি করছে আর নামছেই না, কি অবস্থা। এদিকে আমরা দুইজনে, আমি আর ভাইপো উঠে পড়েছিলাম একটা কাপলেটের মধ্যে, তো ভাইপো ঘোরাচ্ছিল। আর ওপরের দৃশ্যটাও দেখো কত সুন্দর লাইটিং করে রেখেছে, আর অনেক কাপলেট ছিল এখানে। তো রাইডগুলো চড়তে বেশ ভালোই লাগছিল, বিভিন্ন রকমের রাইড রয়েছে Nico park-এর মধ্যে। তোমরা একবার এসে ঘুরে যাবে, বেশ ভালোই লাগবে তোমাদের। Thank you বন্ধুরা, টাটা।